আচ্ছা, তোমরাই বলো তো, তোমরা কারা কারা মনে করো যে একটা মেয়ে শুধু রান্নাবান্না, বাচ্চা কাচ্চা আর সংসার সামলানো কাজেই সীমাবদ্ধ থাকা উচিত? মেয়ে হিসাবে আমাদের কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, অরুণোদয় আচনি এইসব সরকার থেকে কেন দেওয়া হয় জানো? কারণ আমাদের সমাজ ও সরকার দুই হাজার পঁচিশে এসেও ভাবে মেয়েরা অসহায়। অনেকে তো সত্যিও অসহায়। সরকার থেকে এগুলো এককালীন সুবিধা না দিয়ে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করে দেওয়া উচিত, যাতে মেয়ে হয়ে আরেকটা মেয়ে বা ছেলের পাশেও সাহায্যর হাত বাড়িয়ে দেওয়া যায়। সমাজ যেমন একটা বেকার ছেলেকে মেনে নিতে চায় না, ঠিক তেমনি একটা বেকার মেয়েকেও মেনে নিতে অমত হওয়া দরকার। এদের যদি সাহায্য করতেই হয়, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করো। কারোর ক্ষমতা থাকলেই কারো দানা কাটার নয়, দানা শক্ত করার ক্ষমতা রাখো। যদি তুমি একটা মেয়ের বাবা মা হও, তাহলে মেয়েটাকে কি করে বিয়ে দেবে, এত টাকা ভরি সোনা কি করে কিনবে, সমাজে কালো মেয়েটাকে কি করে বিয়ে দেবে, এগুলো না ভেবে মেয়েটিকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করো, যাতে সময়ে ফিনান্সিয়াল সাপোর্ট হিসাবে বাবা মা বা হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারে সে। আমার এই ভিডিওটি যদি কোনো ছেলে দেখে থাকো, তাহলে তোমাদেরকেও বলছি, একটা বেকার ছেলেকে যেমন সমাজ মেনে নিতে চায় না, একটা বেকার ছেলের হাতে মা বাবা যেমন একটা মেয়েকে তুলে দিতে চায় না, তোমরাও একটা বেকার মেয়েকে কখনো বিয়ে করো না। এরা নিজে ইনকাম করা কত জরুরি জানো? আমি সময়ের সাথে এটা ভালো করে রিয়েলাইজ করেছি যে তোমার কাছে যদি দুই টাকাও থাকে, সেটা যেন শুধুমাত্র তোমারই হয়, তোমার নিজে ইনকাম করা টাকা হয় না, সেটা দুই টাকা দশ টাকা না হলেও চলবে। অন্যের কাছে আর কতদিন হাত পাতবে? কেউ কিন্তু কারো নিড কখনো ফুলফিল করতে পারে না। আর যতদিন যাবে তোমার কিন্তু চাহিদা বাড়তেই থাকবে, তাই তোমার চাহিদা তোমাকেই পূরণ করতে হবে। একটা মরাল সাপোর্ট এদিক ওদিক থেকে পেতেই পারো, হতে পারে সেটা তোমার হাজবেন্ড বা বাবা মা, কিন্তু শেষে যেন নিজের একটা ইনকাম অবশ্যই থাকে। একটা সময় শুনেছি, তুই তো বাড়ির মেয়ে, তুমি বাড়ির বউ, তুমি টাকা দিয়ে কি করবে, সংসার সামলাও, বাচ্চা কাচ্চা সামলাও, তোমার টাকার দরকার নেই। বিশ্বাস করো, আমার খারাপ সময়ে ফিনান্সিয়াল সাপোর্ট হিসাবে আমি কিন্তু তখন কাউকেই পাইনি। অনেককে অনেক সময় বলতে শুনি, আমাকে বদলাতে এসো না, আগে সমাজ বদলাক তারপর আমি বদলাবো। না, অনেক হয়েছে, এবার আগে নিজে বদলাও, তারপর সমাজ এমনিতেই বদলাবে। কে বানিয়েছে সমাজের এই নিয়ম? কে বানিয়েছে কোনো কাজ শুধুমাত্র মেয়েরাই করতে পারবে বা ছেলেরাই করতে পারবে? কেন একটা কাজ সবাই করতে পারে না? কে তৈরি করেছে এই নিয়ম বিয়ের পর একটা মেয়েকেই বাড়ি ছাড়তে হবে? কেন মেয়ের বাবার বিয়ে দেওয়া নিয়ে এত চিন্তা, এত টাকার চিন্তা বা যৌতুকের চিন্তা? বিয়ের সময় মেয়েটাই কি একটা বড় যৌতুক নয়? ওই কখনো তো দেখিনি একটা ছেলের বাবাকে যৌতুক নিয়ে চিন্তা করতে। আসলে কি জানো, মেয়েরা কোনো দিক থেকেই অসহায় নয়। মেয়েদেরকে অসহায় বলতে বলতে মেয়েদেরকে অসহায় বানিয়ে রাখা হয়েছে। কিছু দাম্ভিক অহংকারী মানুষদের জন্য অনেক মেয়েরা বেঁচে থেকেও মরে গেছে। তাই ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে হলেও আমি কিছু মানুষের ধ্বংস দেখতে চাই। লোকে বলে আমার এই জেদ আমাকে ধ্বংস করে দেবে, কিন্তু আমি বলি আমার এই জেদ একদিন আমাকে রানী করে
তুলবে।